আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগি রান্না করব। মুরগি রান্না করার জন্য এখানে আমি সুন্দরভাবে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এদিকে কিন্তু আমি গরম পানি করে মুরগিটা একটু দিয়ে দিয়েছি, যাতে সুন্দরভাবে একটু পরিষ্কার করে নিতে পারি। আর আমি রান্না করতে করতে আপনাদের সঙ্গে রুমটা শেয়ার করে দিচ্ছি। দেখুন আমার এই ছোট্ট বাসাটা, যেটাতে আমি প্রথম এসেছিলাম, কতটা ফাঁকা ফাঁকা লাগছে তাই না? মাত্র দুই আড়াই মাস থেকেছি এই বাসাটায়, তার মাঝেই অনেকটা মায়া পড়ে গেছে। কেন জানি না, আমরা মানুষরাই বুঝি এরকম, কোনো কিছু তো অল্পতে মায়া চলে আসে। মাত্র দুই মাস থেকে যে তারপরও এই বাসাটার মায়া আমি ছাড়তে পারছি না। এখন পর্যন্ত কিন্তু আমি ওই বাসাটাতেই রান্নাবান্না সমস্ত কিছু করছি, কেননা এখন পর্যন্ত এই বাসাটা আমি গুছিয়ে নিতে পারিনি, যেহেতু একা হাতে সব কিছু সরাসরি করতে হচ্ছে। আর তার মধ্যেও কিন্তু আমি একটু অসুস্থ হয়ে গেছি, সর্দি কাশি প্রচণ্ড পরিমাণে, সেজন্য একটু ধীরে ধীরে কাজগুলো করতে হচ্ছে। যেহেতু আমরা যে বাসাটা ছেড়ে দিয়েছি সেটাতে এখন পর্যন্ত কোনো ভাড়াটি আসেনি, সেজন্য আমি ধীরে ধীরে কাজগুলো করতে পারছি। এইভাবে রুমগুলোকে সাজিয়ে নিচ্ছি, যেভাবে আছে সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। নেক্সট টাইম যখন আমি সুন্দরভাবে সাজিয়ে নেব তখনও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাঘর কিন্তু আমার অনেক পছন্দের একটা রান্নাঘর ছিল। এখন যেটা আমি উঠেছি যে ফ্ল্যাটে, সেই রান্নাঘরটা আমার অতটা ভালো লাগে না, কিন্তু কী করার, চলে যেহেতু গেছি। এদিকে আমি কিন্তু মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন সন্ধ্যাবেলা আমি এখন একটু ফ্রেঞ্চ ফ্রাই করে সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। আমি জানি না এটা দেখতে কীরকম লাগছে, কিন্তু আমার কাছে খেতে অনেকটাই ভালো লেগেছে, কেননা আমি এই প্রথম এটা বানিয়েছি আর খেতে কিন্তু প্রচণ্ড ভালো হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লেগেছে আমায়। আমি এখন সন্ধ্যার নাস্তায় প্রায় সময় এটাই বানাবো। এটা কিন্তু সস দিয়ে আমরা খাচ্ছি। দেখুন অনেকগুলোই কিন্তু আমি বানিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ। খোদা হাফেজ।